হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি কিছু নাচের আইটেম। এটা হচ্ছে একটা ভরতনাট্যম সেট। প্রথমে দেখতে পাবেন এটা গর্জিয়াস একটা নেকলেস, অনেক গর্জিয়াস নেকলেসটা অনেক গর্জিয়াস। তারপরে আপনারা দেখতে পারবেন দুই হাতের বাজু, এক প্যাকেটে আছে দুই হাতের বাজু দুইটা। তারপরে এই সেটের সাথে পেয়ে যাবেন দুই পিস চুড়ি, চিকন চুড়ি। এখন দেখতে পাচ্ছেন নলক নথ, এটা কানের ঝুমকা। তারপরে দেখতে পাচ্ছেন এটা গর্জিয়াস একটা কোমরের বেল্ট, অনেক গর্জিয়াস। হ্যাঁ, গর্জিয়াস একটা বেল্ট। তারপরে দেখতে পাচ্ছেন মাথার টায়রা, এটার সঙ্গে টিকলি আছে, চন্দ্র সূর্য। পুরা সেটটা নিতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন সীতাহার। এখন দেখতে পাবেন এটা এই সেটটার সঙ্গেই শুধুমাত্র একটা খোপার কাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে খোপার কাটা। তারপরে এটা হচ্ছে একটা কয়েন সেট, এটার সাথে তিনটা আইটেম আছে, গলার, কানের, টিকলি। তারপরে এটা মাদুলি সেট, এটার সঙ্গেও টিকলি, কানের দুল, মাদুলি সেট এটা। তারপরে দেখতে পাচ্ছেন একটা ওডিসি। ওডিসি আমি কিছুক্ষণ পরে একটা ভিডিও দিব, খুলে একবারে সুন্দর করে একটা ভিডিও দিব। এটা হচ্ছে ওডিসি, 7টা আইটেম ফুল সেট।
ঘুঙুর, এটা হচ্ছে 10 নম্বর ঘুঙুর, 25 25 50। আপনি চাইলে 50 50 100 নিতে পারবেন। এটা হচ্ছে দুই পায়ের দুই পিস। সাউন্ডটাও অনেক মধুর সাউন্ড, মিষ্টি সাউন্ডটা। চাইলে আপনারা অনলাইনে অর্ডার করতে পারেন, আবার চাইলে দোকানে আসতে পারেন। দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট। এসে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ, একবারে অনেক গর্জিয়াস সেটটা। আবার অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার করতে আমাদের অগ্রিম কোনো টাকা দিতে হবে না, cash on delivery. Delivery man যাবে, পার্সেল খুলে চেক করে তারপরে পুরা পেমেন্ট করে দিবেন। আবার আপনি চাইলে রিটার্নও করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।